আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালোই আছেন।
পৃথিবীতে সবথেকে বড় ধর্মযুদ্ধ হবে সেটাই হলো গাজওয়াতুল হিন্দ তথা হিন্দুস্থানের যুদ্ধ। ভারতবর্ষে হিন্দুদের সাথে মুসলমানদের মধ্যে এই ধর্মযুদ্ধ সংগঠিত হবে। এই যুদ্ধে নিশ্চিতভাবে মুসলমানদেরই বিজয় হবে। আর এর ভবিষ্যৎবাণী করেছিলেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু কবে আসবে এই গাজওয়াতুল হিন্দ আর ইমানদার মুসলিমদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই যুদ্ধ তা বলা বাহুল্য রাখে না। গাজওয়া শব্দের অর্থ হল অভিযান আর হিন্দ হল স্থানের নাম। চোদ্দশো বছর আগে বর্তমান ভারত, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, আফগানিস্তান, পাকিস্তান, নেপাল এবং ভুটানকে বলা হতো হিন্দ, অর্থাৎ ভারতীয় উপমহাদেশকে বলা হতো হিন্দ বা হিন্দুস্থান। পবিত্র Hadith শরীফে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বলা হয়েছে, এটা হবে কাফের মুশরিকদের সাথে মুসলমানদের পৃথিবীর ভিতর সবথেকে বৃহত্তম যুদ্ধ। আর এই যুদ্ধে হিন্দুস্থানের মোট মুসলমানদের এক তৃতীয়াংশ শহীদ হবে, আর এক অংশ পালিয়ে যাবে এবং শেষ অংশ যুদ্ধ চালিয়ে যাবে এবং শেষ পর্যন্ত চূড়ান্ত বিজয় লাভ করবে। এই যুদ্ধে মুসলমানদের নিশ্চিত জয় হবে, কিন্তু এটা এতটাই ভয়াবহ হবে যে হয়তো অল্প কিছু সংখ্যক মুসলিমই বেঁচে থাকবে বিজয়ের খোশামদিদ করার জন্য। অন্য বর্ণনায় এসেছে গাজওয়াতুল হিন্দ হল হিন্দুস্থানের চূড়ান্ত যুদ্ধ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন পূর্ব দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন সময় এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এমন করছেন কেন? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পূর্ব দিক থেকে বিজয়ের গন্ধ পাচ্ছি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনারা জিজ্ঞেস করলেন, ইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পূর্ব দিকে মুসলিম এবং মুশরিক, অর্থাৎ যারা মূর্তির পূজা করে তাদের সাথে যুদ্ধ হবে। এই যুদ্ধে মুসলিম সেনাবাহিনী থাকবে সংখ্যায় অল্প, আর মুশরিক সেনাবাহিনীরা থাকবে সংখ্যায় অধিক। ওই যুদ্ধে মুসলমানরা এত বেশি মারা যাবে যে রক্তে মুসলমানদের পায়ের টাকনু পর্যন্ত ডুবে যাবে এবং যুদ্ধে মুসলমানরা তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। এক ভাগ বিশাল মুশরিক বাহিনীদের দেখে ভয়ে পালিয়ে যাবে, তারাই হলো জাহান্নামী। আর এক ভাগ সবাই যুদ্ধে শহীদ হবে, আর শেষ ভাগ আল্লাহর উপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবে এবং শেষ পর্যন্ত জয়লাভ করবে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যুদ্ধ বদর যুদ্ধের সমতুল্য।
তিনি আরও বলেছেন, ওই সময় মুসলমানরা যে যেখানেই থাকুক না কেন তারা যেন এই যুদ্ধে শরিক হয়। তবে গাজওয়াতুল হিন্দ ইতিমধ্যে হয়ে গেছে নাকি ভবিষ্যতে হবে তা নিয়ে রয়েছে বিভিন্ন মতভেদ। কারো মতে সাতশো বারো খ্রিস্টাব্দে উমাইয়া খিলাফতের আমলে মোহাম্মদ ইবনে আল কাসেমের সিন্ধু আর মুলতান বিজয়ই ছিল এই গাজওয়াতুল হিন্দের শুরু, যা পরবর্তীতে দিল্লির সুলতান আমল এবং সর্বশেষ মুঘল আমল পর্যন্ত বিস্তৃত ছিল। আবার কারো মতে এই বিজয় এখনও বাকি এবং ইমাম মাহদীর আগমনের পর বা আগে এই বিজয় হবে।